Spot on নিউজে আপনাদের স্বাগত। আজকে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে খেলা ছিল কালীঘাট এমএস আর সুরুচি সংঘ। সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য বলে গেল, মাঠের অবস্থাটা ক্রমশই বেহাল হয়ে যাচ্ছে। তিনটে দল প্র্যাকটিস করে, এটাকে প্র্যাকটিস গ্রাউন্ড হিসেবেই যদি আইএফএ ট্রিট করতো খুব ভালো হতো। এই মাঠটার কোনো রেস্টও হয় না। শীতকালে সাধারণ সমিতির প্রায় 200টা বাচ্চার একাডেমি কাজ করে, তারই মধ্যে কিছু মাসের রক্ষণাবেক্ষণের কাজ হয়। এটার মাঠটার মানে ও বোধহয় প্রেশার আর নিতে পারছে না, এত প্রেশার পড়ছে মাঠের ওপর। সৌরভবাবু, আপনি সাধারণ সমিতি কো শেয়ারার, এই মাঠটা, এই স্টেডিয়ামের মাঠটা নিয়ে কি বলবেন, এই বেহাল অবস্থাটা নিয়ে?
আমি প্রথমেই বলবো যে এরিয়ান আর হচ্ছে ইউনাইটেড স্পোর্টসের খেলা হয়েছিল, সেই দিনই আমার খেলা ছিল হচ্ছে নৈহাটি স্টেডিয়ামে। তো সাবধান সমিতির খেলা ছিল, তো সাবধান সমিতি সেদিন প্র্যাকটিসে নামতে পারেনি বা নামেনি। তো সেদিন সকালবেলায় এখানে যে টিমগুলো প্র্যাকটিস করে তাদের প্র্যাকটিস করতে হয়েছে এবং তাদেরও পরে খেলা ছিল, তাই প্রস্তুতি নিতে হয়েছে। তো ম্যাচের দিনকে প্র্যাকটিস না করলেই ভালো, কিন্তু টিমগুলোর যদি খেলা থাকে পরের দিনকে তাহলে কি করবে? তাই আমি রঞ্জন ভট্টাচার্যের কলকাতা লিগ যেটা হয় সেটা হয় হচ্ছে জুন মাস থেকে মোটামুটি আগস্ট মাস পর্যন্ত, 31 তারিখ হয়। তারপরে চ্যাম্পিয়নশিপের খেলাগুলো অন্যান্য বড় বড় স্টেডিয়ামে হয়। তো এই জুন মাস থেকে 31শে আগস্টের মধ্যে আমাদের কোনো ম্যাচ যদি এখানে দেয় আইএফএ, সেটা গত বছর পর্যন্ত একটা দেখে শুনে তিনটে টিম যে প্র্যাকটিস করে সেরকমভাবেই একটা প্ল্যানিং করা হতো যে এদের খেলা কবে কি আছে, ফাঁকা কবে থাকছে, দেখে সপ্তাহে একটা খেলা হয়তো আমরা অ্যাডজাস্ট করতাম। কিন্তু এই বছর ফিক্সচারের ক্ষেত্রে তার একটা ব্যতিক্রম ঘটে গেছে যে যেদিনকে এই মাঠে কোনো খেলা দেওয়া হচ্ছে সেদিনকেই হয়তো পরের দিন হয়তো কোনো অন্য টিমের খেলা আছে যারা এখানে প্র্যাকটিস করে। ফলে প্রস্তুতির জন্য এই মাঠে প্র্যাকটিস করতেই হবে এবং প্র্যাকটিস না করলে তিনটে প্রিমিয়ার ডিভিশনের টিমের প্রস্তুতি হবে না। আমি আইএফএর কাছে প্রস্তাব দেব, আমি প্রস্তাব রাখবো এটা যে সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল মাঠ, মোহনবাগান মাঠ, মোহামেডান মাঠ, এই তিনটে মাঠে আইএফএ খেলা দিক। এই তিনটে মাঠ তো, এই তিনটে ক্লাব তো ফুটবলের থেকেই পরিচিতি। এদের আজ পর্যন্ত যা কিছু এরা ইতিহাস সৃষ্টি করেছে, বাংলা ফুটবলকে সমৃদ্ধ করেছে, সবটাই হচ্ছে ফুটবল থেকে।
আমরা সবাই কেউ না কেউ ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সাপোর্টার। সাপোর্টাররাও চায় তাদের মাঠে খেলা দেখতে। আমি একজন ফুটবল সমর্থক হিসাবে বলবো যে কলকাতা লিগটা যেন কলকাতার ভেতর ফিরে আসে। এটা ক্রমাগত জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। আর ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে মাঠেই আমরা লক্ষ্য করছি যে মোহামেডান মাঠে অবশ্য লাস্ট 2 বছর ধরে কিছু কিছু খেলা তো হয়েছেই, ইস্টবেঙ্গল বা মোহনবাগান মাঠে কোনো ম্যাচই প্রায় হচ্ছে না।
গত মরশুমে মোহনবাগান মাঠে কোনো ম্যাচ হয়নি, ইস্টবেঙ্গল মাঠে তবুও কিছু ম্যাচ হয়েছিল।
হচ্ছে না। এবং জানি না কোনো ঘটনা চক্রে যে শীতকালে কেউ মাঠের কাজটা করছে না। মাঠের কাজটা হচ্ছে, সবাই জানে যে বর্ষাকালে মাঠ খারাপ হবে, বর্ষাকালেই খেলা হবে। তো ঠিক কলকাতা লিগ শুরু হওয়ার আগেই সবাই মাঠগুলো কাজ করছে। ফলে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এইসব ক্লাবের অফিসিয়ালরা আমাদের গভর্নিং বডিতে আছেন। তারা স্বাভাবিক নিয়মের ভেতর থেকে তিনটে ক্লাবের যারা অফিসিয়াল গভর্নিং বডিতে থাকেন, বাকি গভর্নিং বডি মেম্বাররা নির্বাচিত হন। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগানের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, বাংলার ফুটবলের স্বার্থে আপনাদের মাঠে যাতে ফুটবলটা হয়, অবশ্যই আপনারাও প্র্যাকটিস করবেন, ফুটবলটাও ওখানে যাতে হয়, খেলাগুলো কিছু কিছু টিম খেলতে পারে, কলকাতা লিগটা কলকাতা মাঠে ফিরে আসুক, সেই ব্যাপারে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সহযোগিতা করুক। আইএফের কাছে আমার বলবার কথা, দেখুন ব্যাপারটা, আমি তো সবার আগে সাবধান সমিতি একটা প্রিমিয়ার ডিভিশন ক্লাব চালাই, যে ক্লাবটার সাথে আমি 15 বছর ধরে যুক্ত, প্রিমিয়ার ডিভিশন খেলছে। পরশুদিনকে আমার খেলা ওয়ারির সাথে। গত পরশুদিনকে 28 তারিখে এই মাঠে এরিয়ান ইউনাইটেড স্পোর্টসের খেলা গিয়েছে। তারপরে হচ্ছে আজকের খেলা হচ্ছে সুরুচি এবং কালীঘাট এমএসের খেলা। তাদের আজকের ম্যাচের জন্য গতকালকে প্রস্তুতির ব্যাপার ছিল। সারদান সমিতি গতকাল মাঠ পায়নি, আজকে তারা প্র্যাকটিস করতে পারেনি। পরশুদিন ওয়ারির সাথে খেলা, আজকে এই মাঠে আবার একটা ম্যাচ হলো। মাঠের কি পরিস্থিতি আপনারা দেখেছেন, নিশ্চয়ই আপনাদের ক্যামেরাতে আছে। রঞ্জন ভট্টাচার্য নিজেই বলেছে মাঠের অবস্থা খারাপ। সেইখানে দাঁড়িয়ে থেকে সারদান সমিতি কালকেও কোনো প্রস্তুতি নিতে পারবে না। আর অন্য দুটো টিম তারা প্র্যাকটিস করবে কি করবে না আমি জানি না। পরশুদিন যদি মাঠে খেলা হয়, সেই মাঠটা কিন্তু অবশ্যই খেলার অযোগ্য হয়ে উঠবে। তাই আমি বলবো যে কালীঘাট মিলন সংঘ ষষ্ঠীদা ময়দানে দীর্ঘদিনের তিনি হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তিনি আইএফএরও বর্তমান প্রেসিডেন্ট, আরেকজন ভাইস প্রেসিডেন্ট সুরুচি সংঘের স্বরূপ বিশ্বাস আছেন এবং আমি নিজেও আছি আইএফএর ভাইস প্রেসিডেন্ট হিসাবে। আমরা সবাই যদি চিন্তা ভাবনা করি পরিবর্তিত কোনো মাঠে খেলা আইএফএকে খেলবার জন্য, এবং সেটার মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের মাঠটাকে যুক্ত করা যায়, তাহলে আমার মনে হয় তিনটে টিম প্র্যাকটিস করার পর এই মাঠে যে সমস্যাটা বর্ষাকালে হবে এটাকে অস্বীকার করার দরকার নেই। এবং যেই টিমগুলো এই সম্পর্কে অভিযোগ করছেন যে এটা খেলার অযোগ্য মাঠ।